সুন্দর একটি বিখ্যাত কুকুর, সরাইল হাউন্ড জাতের কুকুর। আমরা সেই কুকুরটি দেখছি। ওনার কাছে আসলে অনেক কুকুর আছে, উনি শখের বসে এগুলি লালন পালন করেন। আনোয়ার ভাই, এটা কি ছেলে কুকুর? পুরুষ? পুরুষ না?
জি।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 15 মাস।
15 মাস না?
জি।
খুব ইয়া না, খুব চঞ্চল।
জি জি, খুব ভদ্র আবার।
চঞ্চল, হ্যাঁ। ভদ্র না? ভদ্র তো বুঝতে পারতেছি না, দেখতেছি দেখতেছি তো।
হঠাৎ করে বেরিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ। কি খাওয়াইছেন আজকে?
আজকে ঘরের খাবারই খাওয়াইছি, আমরা ঘরে যা খাই তা ওই খা।
আচ্ছা, জি জি জি।
দিয়া কি খাওয়া সেই দেখো।
না না, অসুবিধা নাই, মাছ ভাত খাইছে।
মাছ ভাত খাওয়াইছি।
আচ্ছা, অনেকেই বলে যে এই কুকুরগুলা কম খাওয়ানো হইতেছে এই জন্য শুকাই গেছে গা, এটা কি ঠিক?
না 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 না, এটার কাঠিং এটা।
এগুলো ঠিক না? না, হ্যাঁ, এটার মানে বডির যে স্ট্রাকচার এটা এরকম না?
জি। এই সাধু, এদিকে দাঁড়াও তো,
না, অসুবিধা নেই,
দাঁড়াও।
সমস্যা নেই।
এই
ও জেমি এটা না? কি শব্দ না? বন্ধুরা দেখুন আপনারা, সরাইল হাউন্ডের যে একটি বিশেষ বৈশিষ্ট্য, তার যে ফিজিক্যাল যে স্ট্রাকচার, তার লেজের যে গঠন, তার বুকের গঠন, তার মুখের গঠন, সবকিছু মিলে একটু একটু খেয়াল করুন যে কেমন চঞ্চল একটি কুকুর। রাত্রে কি ছাড়েন না? এখনো ছাড়েন না?
জি, রাত্রে ছাড়ি, এটাকে সেল করা হবে।
ছাড়েন না? আচ্ছা আচ্ছা, এটা সেল করে দিবেন না?
জি, কেউ যদি নেওয়ার ইচ্ছে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি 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 জি। এটা উনি বিক্রি করবে। এটা কত মাস কইলেন বয়সটা?
এই 15 মাস।
15 মাস।
জি।
15 মাস বয়স এটার। এটা পুরুষ কুকুর। একটু ধরে রেখেন, হ্যাঁ, একটু ধরে রেখেন।
হুম।
এই যে কি নাম রাখছেন এটার?
সাধু সাধু
সাধু। এই যে সাধু, সাধু। দেখেন অবস্থা, দাঁত দেখেন, মারাত্মক অবস্থা।
সাধু সাধু,
হ্যাঁ, পাগুলা দেখেন,
সাধু।
পায়ের গঠন অন্যরকম না? একটু অন্যরকম। হ্যাঁ,
ওয়াও, সাধু, হ্যান্ডশিপ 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 দাও না।
না এখন সে ব্যস্ত, এখন সে ব্যস্ত।
ওয়ান ব্যস্ত।
আমরা দেখছি আনোয়ার হোসেন ভাই, শাহজাদাপুর গ্রামের, সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রাম। আপনারা যদি কেউ আসতে চান, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলবেন। এখানে ওনার কাছে, এটা নাম কি? পুষ্পা না জেমি?
জিমি জিমি, বড় রানী,
এটা জেমি। আর এটা বড় রানী। আর ছোট রানী আছে না?
ছোট রানী আছে।
আছে না?
এ ছোট রানী, এদিকে এসো।
রানি আন্ডা ভাই।
তোমাদের ডাক দাও।
রানী,
রানি আ আ
যাও, তুমি যাও এখান থেকে যাও।
এই যে আসতেছে, এই যে এই যে এই যে এই যে আসতেছে, এই যে এসে পড়ছে, এই যে এসে পড়ছে।
এ রানী এসে গেছে। এই তো রানী, আমাদের রানী।
এই এই এই, দেখছো দেখছো?
জিমি, এ জিমি,
আর বন্দি কি আর কা বন্দি আছে ইয়াতে?
এ জিমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা রাজা।
খাঁচার ভিতরে আর কাছে না? রাজা আছে। আর দুইটা পুরুষ তো একবার ছাড়া যাবে না?
না, সারা যা, ওরা ওরা মিল আছে।
ছাড়া যায় না? হ্যাঁ হ্যাঁ।
এ জিমি,
এই দেখেন শব্দটা কিন্তু বাচ্চার শব্দের মধ্যেই করে না, ছোট বাচ্চারা যেমন। আনোয়ার ভাই, আপনি রোদ রোদে গেছেন, এদিকে ছায়াতে আসেন। এই যে দেখেন,
এদিকে এসো।
এই যে দেখেন, মানে এটার আসলে গঠনের যে এটা একটা হরিণ যে টাইপের যে।